একজন ভাই জানতে চেয়েছেন সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে মসজিদ কোয়া নামে সিলেটের এক মসজিদে যেখানে নামাজে মুসল্লিরা দাঁড়িয়ে সলাত আদায় করে এমন মসজিদের ভিতরে ফুটবল খেলার একটি ভিডিও ভাইরাল হয়েছে এই বিষয়টি শরীয়তে জায়েজ আছে কিনা অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই প্রশ্ন মসজিদ হচ্ছে আল্লাহ রব্বুর আলমিনের ঘর মসজিদ হচ্ছে আমাদের প্রেরণার বাতিঘর যেই জায়গাতে আল্লাহ আল্লাহ ছাড়া অন্য কাউকে যেই জায়গাতে ডাকা যায় না যেই জায়গা আল্লাহ রব্বুর আলমিনের জন্য নির্দিষ্ট মসজিদ হচ্ছে এমন একটি জায়গা মসজিদ কোন বিতর্ক করার জায়গা না মসজিদ কোন বিতর্ক করার জায়গা মসজিদ নয় মসজিদ হচ্ছে আল্লাহর এমন এক ঘট যেখানে শুধু আল্লাহ রব্বুল আলমিনকে ডাকা হবে নবী আলী সালাতাম হাদিফের ভিতরে সাত করেছেন

এই মেহরাবের ভিতরে তীর বলেন তরবারি বলেন এগুলো খুলে রাখা হতো সালাম বলছেন যখন তোমরা কেউ মসজিদে প্রবেশ করবে তীরটাকে তোমরা খুলে রাখবে না বরং তার মাথাকে তোমরা আবদ্ধ করে রাখো হাত দিয়ে আঁককে রাখো যাতে করে অন্য কোনো মুসলিমের এবাদত করতে কষ্ট না হয় এর পবিত্রতা রক্ষা করা প্রত্যেক মুসলমানের দায়িত্ব কোরআন আল্লাহ হাজ্যের ভিতরে বত্রিশ নম আয়িমুল আল্লাহ নিদর্শনকে যে যত বেশি ভালোবাসবে এই ভালোবাসা প্রমাণ করে দিবে কে কত বেশি আল্লাহকে ভয় করেন আল্লাহ সুভান হুয়া ভয় করার অর্থই হচ্ছে আল্লাহর নিদর্শন গুলাকে ভালোবাসা আল্লাহর অনন্য এক নিদর্শন হচ্ছে আমার বাংলাদেশের শুধু ঢাকা সিটিতে যদি আপনি ধরেন ছয় হাজারের উপরে মসজিদ আছে এই ঢাকা সিটির ভিতরে দুই কোটি মানুষের বসবাস এর মধ্যে ছয় হাজারের উপরে মসজিদ এই প্রত্যেকটা মসজিদ আল্লাহ রব্বুর এক একটা নিদর্শন কোরআন করিম একই বক্তব্য দিচ্ছে এই নিদর্শনকে যে যত বেশি ভালোবাসবে এটাই তার তাকওয়ার পরিচয় আপনি মসজিদকে ময়লা করলেন নোংরা করলেন আবর্জনা ফেলে রাখলেন আপনার নাক খুঁটে অথবা কোনো ময়লা কানের মধ্যে হাত দিয়ে সে ময়লা আপনি মসজিদের মধ্যে ফেললেন আপনার কাছে একবারও মনে হয় নাই যে মসজিদের পবিত্রতা নষ্ট হচ্ছে এই কাজটা মসজিদের মধ্যে জায়েজ নেই এবার প্রশ্নে আসুন যে মসজিদের ভিতরে যে ফুটবল খেলা এটা কত বড় অন্যায় যেখানে কাতার বদ্ধ হয়ে সারিবদ্ধ হয়ে মুসল্লিরা দাঁড়িয়ে সালাত আদায় করে এমন জায়গার ভিতরে নামাজ আদায় বাদ দিয়ে সেখানে যদি কেউ ফুটবল খেলে চরমভাবে উদ্যুত্বপূর্ণ বেদবি হয়েছে আমি দেখেছি পরবর্তীতে মসজিদ কর্তৃপক্ষ তারা বলছে যে আমাদের এই মসজিদটি একটা কমপ্লেক্স মসজিদ কমপ্লেক্সে আপনি অনেক কিছু করতে পারেন আজকে আমি যেই জায়গা থেকে বক্তব্য দিচ্ছি এই বিশাল কমপ্লেক্স এখানে রয়েছে আমাদের মাদ্রাসা

অনেক সময় মসজিদে ঘোষণা করা হয় উমুক হারিয়ে গিয়েছে রসুল এইটাকেও ধমক দিয়ে চরমভাবে নিষেধ করেছেন মসজিদের ভিতরে এমন কোনো কাজ করা যাবে না যে কাজ করলে আল্লাহ রাব্বুল আলমিন বেজার হয়ে যাবেন যে কাজ করলে আল্লাহ রব্বুল আলমিন রাগান্বিত হবেন যে কাজ করলে আল্লাহ রাব্বুল আলমিন আল্লাহর জন্য না হয়ে চর্চা অন্য কোনো কাজ হবে বিতান্ডা এই জাতীয় সব কাজ মসজিদে হারাম মসজিদে কোন কাজগুলোকে আল্লাহ তারা জায়েজ করেছেন যেমন মসজিদে বিবাহ পড়ানোটা সন্না সব কাজ রসুল্লাহ সাল্লা রেখে যাওয়া একটি সন্না এটি মসজিদ হচ্ছে ঘরের ভিতরে বাচ্চাদের বিভিন্ন হাম নাচ প্রতিযোগিতা হওয়া জিকির হওয়া এটার মধ্যে তালিম হওয়া এবাদত সম্পৃক্ত প্রত্যেকটা কাজ যেগুলো আমরা সবাবের আশায় যেই কাজগুলো এবাদক মনে করে করি এর প্রত্যেকটা কাজ আপনি মসজিদে করতে পারেন যেমন আপনি যদি মসজিদে বসে একটু দিনই আলোচনা করেন মাসালা মাসাইল শিখান তা আলিম দেন তার বিয়াদ দেন যত রকমের দিকের আসকার আছে বাচ্চাদের প্রতিযোগিতা হলো এই সব কাজগুলো মসজিদে বৈধ কিন্তু অবৈধ হচ্ছে ওই কাজ করা যেই কাজ দিনের সাথে সম্পৃক্ত না এবাদত হিসাবে গণ্য হবে না ওই কাজ মসজিদের মধ্যে করা হারাম মসজিদের ভিতরে কি করে আপনারা এই কাজ করলেন সিলেটের মতো একটা পূর্ণ ভূমিতে তাদের ক্ষমা চাওয়া উচিত আমি সমালোচনার উদ্দেশ্যে বলছি না বরং সংশোধনের উদ্দেশ্যে বলছি তাদের ফিরে আসা উচিত এবং সবাই জেনে রাখা উচিত মসজিদের ভিতরে আমরা দুনিয়াবি কথা বলবো না দুনিয়াবি কথা মানে হচ্ছে টাকার লেনদেন আমার ব্যবসা বাণিজ্য এগুলো মসজিদের ভিতরে আমরা বলবো না মসজিদ আল্লাহর ঘর এবাদত সম্পৃক্ত প্রত্যেকটি কাজ আমরা মসজিদের ভিতরে করার চেষ্টা করব এর বাহিরে যখন আপনি কোনো কাজ করবেন ফালা সওয়াবের অংশ নিয়ে ওই লোকটি বাড়ি ফিরতে পারে না এজন্য জন্য মসজিদে যখন আপনি আসতেছেন কদমে কদমে আল্লাহ তালা গুণা মাফ করবেন নিঃশ্বাসে নিঃশ্বাসে সবাব হবে এই জন্য আপনাকে নিয়োগ করে মসজিদে আসতে হবে আপনি এক নামাজ থেকে আরেক নামাজ পর্যন্ত অপেক্ষায় থাকবেন সবাব হবে আপনি নামাজের জন্য আগুন হারাম হবে পাঁচ আসবেন নামাজ সময় মতো সুন্দর করে সুন্দর করে অজুবানায় যারা পড়বে নবীজি বলেছেন হার হিন্না তাদের জন্য জাহান নামের আগুন হারাম হয়ে যাবে এমন একটি পবিত্রতম আমার প্রাণ কেন্দ্র মানবতার প্রাণ কেন্দ্রে আপনি আমি যখন আসবো ইবাদতের নিয়ত নিয়ে ইবাদতের উদ্দেশ্যে আসবো